ইব্রাহিম আলাইহিস সালাম দুইশো বছর জীবিত ছিলেন, ছিয়াশি বছর পর্যন্ত তার কোনো সন্তান ছিল না। ছিয়াশি বছর বয়স পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো। আজকে আমাদের যাদের সন্তান হয় না এরকম যারা আছে তারা আল্লাহর কাছে এই দোয়া করবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, আমাদের দোয়া কবুল করবেন। এজন্য দরগা দুর্গা বা বিভিন্ন মাজারে ধর্ণা দেওয়া যাওয়া, মানত করা এগুলো ঠিক হবে না। আমাদেরকে চাইতে হবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিয়ে বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটি ধৈর্যশীল সুসন্তানের সুসংবাদ প্রদান করলাম। আর এই সুসংবাদ প্রাপ্ত এই সন্তানটি হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম। ছিয়াশি বছর বয়সে সন্তান লাভ করবে করলেন। ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন, বারো তেরো বছর বয়স, তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন যে তোমার প্রিয় বস্তুকে কি করো, কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দিন যখন স্বপ্নে দেখলেন কুরবানি করার জন্য আল্লাহ বলছেন, তিনি চিন্তা করতে থাকলেন। এই জন্য আটই জিলহজকে বলা হয় ইয়ামুত তারবিয়া, স্বপ্ন দেখার দিন। দ্বিতীয় দিন আবার একই স্বপ্ন দেখানো হলো, তৃতীয় দিন একই স্বপ্ন দেখানো হলো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যার তার প্রিয় একমাত্র সম্পদ এবং সন্তানই হচ্ছেন তার প্রিয় সম্পদ। তার এই প্রিয় সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তিনি কি করলেন? কুরবানি করতে নিয়ে গেলেন। এ ছিল এক মহান পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন। আর এই সন্তানের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ওই যে হাবিল কাবিলের যে কুরবানি ছিল, দুম্বা ছিল, সেটা এনে কি করলেন? কুরবানি করে দিলেন, জবাই করে দিলেন। অতীতে যে কুরবানি হতো, গোশত খাওয়া কি ছিল না? বৈধ ছিল না। আকাশ থেকে আগুন এসে সেটা জ্বালিয়ে দিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অপার অনুগ্রহে আমরা কি করতে পারি? কুরবানির গোশত খেতে পারি। সম্মানিত দিনী ভাইরা, কুরবানির ইতিহাস একটা ত্যাগের ইতিহাস। ত্যাগের মাধ্যমে কি হয়? আল্লাহর নৈকট্য অর্জন হয়। আমাদের এই কুরবানি আজকে আমরা করব। কুরবানির সংক্ষিপ্ত কিছু নিয়ম আমি আপনাদেরকে বলে আমার আলোচনা শেষ করব। দেখুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ছাগল কুরবানি করেছিলেন এবং তিনি নিজ হাতে তিনি কুরবানি করেছিলেন এবং বলেছিলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমরা সবাই সবাই কি বলবো?
বিসমিল্লাহ আল্লাহু আকবার। তারপরে আমরা বলবো আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, হে আল্লাহ আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে তুমি কি করো, কুরবানিটা কবুল করো। আমরা যারা পশু জবাই করবো বাড়িতে গিয়ে অন্য কিছু বলার দরকার নাই, বলবো কি বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি। না পারলে অন্তত বাংলায় বলবো, হে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে এই কুরবানিকে কবুল করে নাও, আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে এই কুরবানি কবুল করে নাও। অনেকে বলে থাকে যে আমার বাপের নামে কুরবানি হবে। আরে বাপের নামে কি কুরবানি আছে নাকি? কারো কোন ব্যক্তির নামে কুরবানি আছে? যদি ব্যক্তির নামে করা হয়, পীরের নামে করা হয়, দরগার নামে দুর্গার নামে করা হয়, তাহলে এই গোশত খাওয়া কি হবে না? হালাল হবে না। কুরবানি হবে আল্লাহর নামে, আপনার আমার পক্ষ থেকে, বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে কি হবে? কুরবানি হবে। কারণ বলতেছি বিসমিল্লাহ আল্লাহু আকবার, কোন ব্যক্তির নামে কি হয় না? কুরবানি হয় না। আর ব্যক্তির নামে কুরবানি করলে এই কুরবানি গোশত খাওয়া কি হবে না? হালাল হবে না। আর জবার সময় কি বলবো? বিসমিল্লাহ বলবো। ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, তোমরা খাও এবং বলো কি বিসমিল্লাহ আল্লাহু আকবার। এইভাবে বলে লানাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করবে তার উপর আল্লাহ কি দেন? অভিশাপ দেন। লানাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কুরবানি করে আল্লাহর অভিশাপ তার উপরে। সম্মানিত দিনী ভাইয়েরা, এই কুরবানি EidulAzha র পরে দুই দিনও করা যায়, এগারো এবং বারো তারিখ, আজকে দশ তারিখ, আজকে কুরবানি করা যাবে এবং তারপরে আরো দুই দিন কি করা যাবে? কুরবানি করা যাবে। সম্মানিত দিনী ভাইরা, ঈদের সালাতের আগে কুরবানি করলে সেটা কুরবানি হবে না। সালাত আদায় করে গিয়ে প্রথমে কি করব? কুরবানি করব। তারপরে যারা চুল নখ কাটি নাই, চাঁদ ওঠার পর থেকে কুরবানি করার পরে আমরা আমাদের চুল নখগুলো কর্তন করব। সম্মানিত দিনী ভাইরা, গোশত বন্টন বাধ্যতামূলক নয়, তবে গরিব যারা আছে তাদেরকে আপনারা দান করবেন। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি হয় না। যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেয় তাহলে কি করতে হবে? পুরোটাই দান করে দিতে হবে। আর তাকবীর পাঠ করতে হবে তেরো তারিখ আসর পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দিনী ভাইয়েরা, বৃষ্টি আছে কি হচ্ছে? বৃষ্টিতে ভিজবো, ভিজবেন না? আমি আমার আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ঈদগাহের উদ্দেশ্যে আমরা যে দান খরচ করলাম এবং আমাদের কুরবানি, আমাদের সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। রহমতের বৃষ্টি হচ্ছে, দোয়া কবুল হবে, কুরবানি কবুল হওয়ার লক্ষণ। সুতরাং আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের দান খরচগুলো কবুল করে নেন এবং মামুনেরা যা যেগুলো দান করেছেন এই দানগুলো যেন কবুল এবং মঞ্জুর করে নেন এবং ঈদগাহ যেন আরো সুন্দর এবং প্রশস্ত আমরা করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে এখানেই শেষ করলাম। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।
আর এক দুই ফোঁটা পড়ছে আর সব ঠিক আছে।